Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে কিভাবে মাত্র 3 দিনের ভিতরে আপনি আপনার চুলটাকে একদম এত বেশি লম্বা করে নিতে পারবেন যে আপনারা কল্পনা করতে পারবেন না। হয়তোবা আপনার চুল অনেক বেশি ঘন, কিন্তু চুলগুলো খুবই ছোট, যেটা দেখতে অনেকটা খারাপ দেখা যায়। আপনার চুল ঘন হলেও যদি সে চুলটা লম্বা না হয়, তাহলে কিন্তু আপনি আপনার মনের মতো করে সেই চুলটাকে বেনি করে রাখতে পারবেন না বা বিভিন্ন ধরনের স্টাইল করে চুলটা বেঁধে নিতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আমি যে টিপসটি বা যে তেলটি তৈরি করে দেখাবো, এইটি মাত্র 3 দিন বা 3 রাত ব্যবহার করলে আপনার চুল আগের তুলনায় প্রায় 10 থেকে 12 গুণ বেশি দ্রুত লম্বা হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তার জন্য আমার এখানে 3টি উপাদান লাগবে। একটি হচ্ছে অ্যালোভেরা জেল, দ্বিতীয়টি লাগবে হচ্ছে নারিকেল তেল এবং লাগবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আপনারা জানেন যে ভিটামিন ই ক্যাপসুল আমাদের শরীর, ত্বক এবং চুলের জন্য কতটা বেশি উপকারী। তো আপনারা 2 থেকে 3 টাকা দিয়ে একটি ভিটামিন ই ক্যাপসুল কিনে নিতে পারবেন। তো আমি এই মিশ্রণটির জন্য এখানে আগে নারিকেল তেল নিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যে বাসা থেকে ভালো মানের নারিকেল তেলটা নিতে। তো আমি এখানে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল দিয়ে নিলাম। এবার আমি এটা একটি পাত্রে রেখে দিলাম। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের ঘনত্ব আগের তুলনায় অনেক দ্রুত বেড়ে দেয় এবং চুল লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। এই দুইটি উপাদান আমি একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই দুইটি তেল যখন আমি মিশাবো তখন খেয়াল রাখতে হবে যে আমি যদি নারিকেল তেল এটাতে 1 টেবিল চামচ দিই, তাহলে ভিটামিন ই ক্যাপসুল যেন তাতে একটি দিয়ে দিই, অর্থাৎ ওর হাফ পরিমাণ দিয়ে দিই। এবং এর মধ্যে লাগবে হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের চেহারা এবং ত্বকের জন্য সবথেকে বেটার একটি উপাদান। আপনারা চেষ্টা করবেন অ্যালোভেরা জেল ভালো মানের নেওয়ার অথবা বাসায় বসে অ্যালোভেরা জেল অরিজিনাল বানিয়ে নেওয়ার। তো বন্ধু, এখন এই তিনটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এই তিনটি উপাদান দেখুন একদম এইরকম জেলের মতো হয়ে যাবে।
এই উপাদানটি আপনি রাত্রেবেলা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই উপাদানটি ব্যবহার করে যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার চুলের গ্রোথ আগের তুলনায় প্রায় 2-3 গুণ বেশি হবে। অর্থাৎ যদি দিনের বেলা এটি ব্যবহার করেন আর যদি রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে দিনের বেলার থেকে রাত্রেবেলা একটা ভালো ফল পাবেন। তো এই তেলটি তৈরি করে আপনি আপনার চুলের একদম গোড়াতে, অর্থাৎ আপনি আপনার মাথার যে ত্বক আছে সেখানে ঠিক এইভাবে দিয়ে দিবেন। আপনার চুলে দেওয়ার থেকে ত্বকে দিয়ে দিবেন, তাহলে এই ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল চুলের গোড়াতে গিয়ে পৌঁছে চুলের গ্রোথটা আরও দ্রুত বেড়ে দিবে। ঠিক এইরকম করে আপনি এইটি টানা 3 দিন ব্যবহার করুন এবং তার ফলাফল দেখুন। আর যদি আপনার চুল খুব দেরিতে বৃদ্ধি পায় তাহলে এই টিপসটি আপনি নিয়মিত 15 দিন ব্যবহার করুন। যদি 15 দিন ব্যবহার করতে চান তাহলে একদিন পর পর এটি ব্যবহার করুন। এটি ব্যবহার করে আপনি রাত্রেবেলা শুয়ে পড়ুন এবং সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনার চুলটা ধুয়ে ফেলুন। যদি চুলে কোনো শ্যাম্পু ব্যবহার করুন তাহলে সেই শ্যাম্পুটি দেখবেন যে খুবই ভালোভাবে এবং আপনার আলতোভাবে যাতে চুলে ম্যাসেজ করানো হয়। তো এই টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।